যতই দুর্যোগ আমাদের উপর আসুক না কেন, পরিস্থিতি যতই প্রতিকূল হোক না কেন, আমাদের সঙ্গী সাথী যতই চলে যাক না কেন, বা আমরা যতই কষ্টে পড়ি না কেন, আমরা যেন আমাদের আদর্শের উপরে টিকে থাকতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদের দান করুন। আপনাদের এই দারুল ইমারতে এই কর্মী সম্মেলনের আগমনে আমরা আপনাদেরকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। প্রিয় সাথী বন্ধুগণ, আদর্শের উপরে অবিচল থাকা এবং একজন মুমিনের অত্যন্ত একান্ত দায়িত্ব।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিল ইসলাম ওয়া আরসালা ইলাইনা নাবিয়াহুল আখিরা মুহাম্মদ আফজালুল আনাম ফাবায়্যানা বিরিসালাতিহি আল হালাল আল হারাম ওয়া ফাসসালা আহকামাস সালাতি ওয়াস সিয়াম ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকুল আল্লাম ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আফজালু মান সাল্লা লিরাব্বিহি ওয়া সাম ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আল বারারাতাল কারাম ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। ওয়া বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আহলেহাদীস আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত কর্মী সম্মেলন 2025-এর সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরতুল আল্লাম প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব, আমির আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, প্রতিষ্ঠাতা সভাপতি বাংলাদেশ আহলেহাদীস যুবসংঘ, প্রতিষ্ঠাতা আল মারকাজুল ইসলামিয়া সালাফি নওদাপাড়া রাজশাহী, যিনি আহলেহাদীস আন্দোলনকে প্রতিষ্ঠিত করার জন্য যার কল্পিত কল্পনা সুপ্রসারিত করে আল আউন সোনামণি পেশাজীবী সংগঠন, সর্বশেষ মহিলা সংস্থাসহ বিভিন্ন পর্যায়ে সাংগঠনিক প্রক্রিয়া তৈরি করে বাংলাদেশের মানুষকে জান্নাতি মানুষ তৈরি করার প্রচেষ্টা অব্যাহত রেখেছেন।
যার কারণে আজকে বাংলাদেশের ৭৪টা জেলার থেকে আপনাদের মতো জ্ঞানী গুণী আল্লাহওয়ালা পরহেজগার ব্যক্তিদের এই আগমন, এই শুভাগমন। আপনাদের নিঃস্বার্থ নিরলস প্রচেষ্টায় প্রতিযোগিতার ফলে বাংলার প্রত্যেকটা ঘরে ধ্বনিত হচ্ছে, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো, মুক্তির একই পথ, দাওয়াত ও জেহাদ। যে বাণীর মন্ত্রে মুগ্ধ হয়ে আপনারা ছুটে এসেছেন আমাদের এই কর্মী সম্মেলনে, এই দারুল এমারতে। আপনাদের এই দারুল এমারতে এই কর্মী সম্মেলনের আগমনে আমরা আপনাদেরকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। এখানে মজলিসে আমেলা, কেন্দ্রীয় পরিষদ সদস্য, সাধারণ পরিষদ সদস্য, সুধী, শোভানুদায়ী, সুরা এবং অগ্রসরমান কর্মী সম্মেলনে যারা অগ্রসর হয়েছে এসেছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের এই স্বতঃস্ফূর্ত আগমন, আপনাদের এই সুশৃঙ্খল অবস্থান, এটাতে আমরা প্রীত হয়েছি। আমরা আশা করি কর্মী সম্মেলন শেষ না হওয়া পর্যন্ত আপনারা যথাযথভাবে এখানে অবস্থান করবেন এবং আমাদের দিক নির্দেশনা পালন করে চলবেন ইনশাআল্লাহ। বর্তমানে বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে, ঝড় ঝঞ্ঝা হচ্ছে, প্রতিকূল পরিবেশ হয়ে গেছে কয়েকদিন আগেই, এখন থেকে নিয়েও, তারপরেও যাতায়াতের এই বিড়ম্বনা, এই সব কিছু ত্যাগ করে জীবনের চেয়ে সংগঠনকে ভালোবেসে পরকালের মুক্তির প্রবল বাসনা নিয়ে কর্মী সম্মেলনে আপনারা উপস্থিত হয়েছেন, দারুল এমারতে উপস্থিত হয়েছেন। আপনাদের এই উপস্থিতি আমাদের মুগ্ধ করেছে। আপনাদের জানাই প্রাণঢালা অভিনন্দন। সর্বশেষে দোয়া করি মোহতারাম আমিরে জামাতের জন্য, যিনি জীবনের সব কিছু, সব মেধা নির্যাস দিয়ে প্রায় শতাধিক বই ও লেখনী দ্বারা বাংলার পথহারা মানুষদের জান্নাতের পথে ফিরে আনার জন্য আজীবন চেষ্টা করে যাচ্ছেন, সাধনা করে যাচ্ছেন। আল্লাহ যেন তার এই সাধনা, এই লেখনীগুলো সাদকায়ে জারিয়া হিসাবে কবুল করে নেন। তার সাথে সাথে তার পিতামাতা এবং মুরব্বী যারা মারা গেছেন তাদেরকেও শরিক করে তাদেরকেও জান্নাত নসিব করে দেন। তার সাথে সাথে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার পরিবারবর্গকে, তার সন্তানাদিকে যেন এই দিনের পথে দৃঢ় রাখেন এবং যত প্রতিকূল পরিবেশ হোক না কেন আহলেহাদীস আন্দোলনের নীতি নৈতিকতার উপরে দৃঢ় থেকে এই সংগঠনকে চালিয়ে যেতে পারেন। প্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি আমাদের আবেদন রইল, বর্তমানে রাজনৈতিক অস্থির সংকট চলছে, এই সময় আদর্শের প্রতি আমাদের দৃঢ় থাকতে হবে। প্রিয় সাথী বন্ধুগণ, আদর্শের উপরে অবিচল থাকা এবং একজন মমিনের অত্যন্ত একান্ত দায়িত্ব। এখন দুর্যোগ আসবে, যতই দুর্যোগ আমাদের উপর আসুক না কেন, পরিস্থিতি যতই প্রতিকূল হোক না কেন, আমাদের সঙ্গী সাথী যতই চলে যাক না কেন, বা আমরা যতই কষ্টে পড়ি না কেন, আমরা যেন আমাদের আদর্শের উপরে টিকে থাকতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদের দান করুন। আমাদের এখন সেই কথাই মনে রাখতে হবে। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, অতঃপর তার উপরে অবিচল থাকে, ফেরেশতা তাদের কাছে নাজিল হন এবং তাদেরকে ভয় বলে, তোমরা ভয় পেও না, তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না, জান্নাতের সুসংবাদ তোমরা গ্রহণ করো, যে জান্নাতের ওয়াদা আল্লাহ আমাদেরকে দিয়েছিলেন। আমরা যেন এইটাই মনে করে যত কঠিন অবস্থায় হোক না কেন আমরা দৃঢ় থাকতে পারি। সর্বশেষে আপনাদের প্রতি আমাদের আবেদন, আমরা প্রত্যেক জেলার যে কোটা নির্ধারণ করে দিয়েছিলাম তার চেয়ে এমারাতের প্রতি ভালোবেসে আমরা অধিক সংখ্যক লোক এসেছেন, কিন্তু আমরা আনন্দিত আপনাদের কাছে আবেদন রইল, সেই কাজগুলো করবেন যে কাজগুলো ওই যুদ্ধে করেছিল, যে একজন আহত ব্যক্তি পানি পান করতে চাইছিলেন, পানি তার কাছে গেলেও তারপরে আরেকজনের কাছে শব্দ আসার পরে বলছেন আমার না, তারই প্রয়োজন বেশি, সেখানে যাও। তার কাছে গেলেও তিনি বললেন আমার চেয়ে ওনারই প্রয়োজন বেশি। এভাবে যে হাদিসটা আপনারা জানেন, যে ঘটনাটা জানেন, ঠিক আমাদের অবস্থা যেন সেই হয়। খাওয়ার সময় কিছু ঝামেলা হবে, আমাকে অগ্রাধিকার না দিয়ে আমার অন্য ভাইকে আমি অগ্রাধিকার দেব। আমি বসার জায়গাটা একটু ক্লোজ করে নিয়ে অন্য ভাইকে আমি সম্মান দেখাবো। মনে রাখবেন, যে যতটুকু কাউকে সম্মান দেখাবেন, সহযোগিতা করবেন, এটাই হবে আপনার পরকালের পাথেয়। আল্লাহ যেন আমাদেরকে সবার প্রতি এই মুহূর্তে সহানুভূতি দেখিয়ে সবাই আমরা ভাই ভাই এক হয়ে এই কর্মী সম্মেলনকে সাফল্যমণ্ডিত করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদের দান করেন। সর্বশেষে আপনাদের জানাই মোবারকবাদ, ধন্যবাদ, শুভেচ্ছা। আপনারা আমাদের এই কর্মী সম্মেলন উপস্থিত হয়ে মোহতারাম আমিরে জামাতের অমীয় বাণী শ্রবণ করে জীবনকে জান্নাতি মানুষ হিসাবে গড়ে তোলার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।